দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সকালের শুরুটা কনকনে ঠান্ডাতেই হচ্ছে, তবে আবহাওয়াবিদরা বলছেন এটাই শীতের শেষ। আর কয়েকদিনের মধ্যেই ছবিটা বদলাতে শুরু করবে গোটা রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে ধীরে ধীরে। সর্বনিম্ন তাপমাত্রার পারদ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। শনিবারের মধ্যেই এই পরিবর্তন চোখে পড়বে বলে ইঙ্গিত। উত্তরে হাওয়ার প্রভাব কমে যাওয়ায় শীতের তীব্রতা আর আগের মতন থাকবে না। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছাব্বিশ শতাংশ। Bureau report, enews Bharat.